নমস্কার, আমি আলোলিকা ভৌমিক, আপনারা দেখছেন বিজয় বাংলা। প্রতি বছরের ন্যায় এবারও কিন্তু ধলাইয়ের মাতৃভূমি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। আজ প্রথম রাউন্ডের দ্বিতীয়তম খেলা অনুষ্ঠিত হয়। আজকের যে দলের মুখোমুখি হয়েছেন তারা হলেন নর্থ হ্যাংউইতাং বনাম নতুন বাজার ফুটবল দল। তবে দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে মাঠের মধ্যে, কিন্তু শেষ পর্যায়ে 1-0 গোলের ব্যবধানে বিজয়ী হয়েছেন নর্থ হ্যাংউইতাং দল। মাঠের মধ্যে যে দল আপনারা দেখতে পাচ্ছেন, হলুদ জার্সি পরা তারা হলেন নতুন বাজার দল এবং সাদা রঙের জার্সি পরা তারা হলেন নর্থ হ্যাংউইতাং। আমরা ভালোভাবে যদি লক্ষ্য করি, মাঠের মধ্যে বিশেষ করে নতুন বাজার দল খুবই ভালো খেলেছে। যদিও তারা পরাজিত হয়েছে, কিন্তু খুব ভালো খেলেছে। হ্যাঁ, আমরা জানি খেলার মধ্যে তো হারজিত রয়েছেই, তবে খুব ভালো উপহার দিয়েছেন নতুন বাজার দল। তো আগামীকালে প্রথম রাউন্ডের তৃতীয়তম খেলা অনুষ্ঠিত হবে। মুখোমুখি হবেন ছোট সালঙ্গা বনাম রায়পুর দল।